কিছু বছর পর তখন আর বিটিএস নামক কোনো ব্যান্ড নেই তখন বিটিএস এর সাতজন মেম্বার কারো স্বামী কারো বাবা নামে পরিচিত সামাজিক নিয়ম হোক পরিবার সব কিছুর জন্য আমাদেরও যেতে হবে শ্বশুর ঘরে হয়তো তখন সারাদিনে আপনাদের কথা ভাবার সময় হবে না হয়তো তখন সারাদিনে আপনাদের ছবি দেখা হবে না দিন হাজারো ব্যস্ততার পরে যখন ক্লান্ত শরীর প্রশান্তি চাইবে তখন বিছানায় শরীর এড়িয়ে দিয়ে বালিশে মাথা দিয়ে আপনাদের কথাই আগে মনে আসবে হয়তো চোখ থেকে গড়িয়ে পানি পড়বে হয়তো স্বামী পাশ থেকে দিকে জিজ্ঞেস করবে কাঁদছ কেন বুকে পাথর রেখে আর মুখে সত্য লুকিয়ে বলতে হবে মন খারাপ করছে হোক আপনারা আমাদের মনে সারা জীবন থেকে যাবেন